রূপসা উপজেলা প্রেসক্লাবের কোষাধ্যক্ষের পিতার আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত। বিস্তারিত জানাচ্ছেন এস এম মুনিম। রূপসা উপজেলা প্রেসক্লাবের কোষাধ্যক্ষ নাহিদ জামানের পিতা খান কামরুজ্জামান সাত ডিসেম্বর ইন্তেকাল করেন। তার আত্মার মাগফিরাত কামনায় গত তিন জানুয়ারি মাগরিব বাদ রূপসা উপজেলা প্রেসক্লাব মিলনায়তনে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের সভাপতি জি এম আসাদুজ্জামান, সিনিয়র সহসভাপতি এম মুর্শিদ আলী, সহসভাপতি মোহাম্মদ মোশারেফ হোসেন, সাধারণ সম্পাদক ইউষা মোল্লা, কোষাধ্যক্ষ নাহিদ জামান, সাংগঠনিক সম্পাদক আব্দুল মজিদ শেখ, প্রচার সম্পাদক নাজিম সর্দার, ক্রীড়া সম্পাদক ও দৈনিক ইবি নিউজের প্রকাশক মোহাম্মদ মাসুম সর্দার, এস এম মুনিম। এছাড়া উপস্থিত ছিলেন সৈয়দ রাসেল, আহমদ উল্লাহ, মোহাম্মদ আকরম হোসেন, খোকন সহ এতিমখানার ছাত্ররা। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন থানা মসজিদের পেশ ইমাম শহীদুল ইসলাম।
عند الموت لا إله إلا الله محمد رسول الله.